সুপ্রিম কোর্টের একটি রায়ে হুঁশ উড়েছে শিক্ষক মহলের। পয়লা সেপ্টেম্বর মহারাষ্ট্রের একটি মামলার প্রেক্ষিতে মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত ও মহামান্য বিচারপতি মানমোহন রায় দিয়েছেন, প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষক যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি তাদের টেট পাস বাধ্যতামূলক এবং রায়ের দু বছরের মধ্যে টেট পাস করতেই হবে, নতুবা চাকরি ছাড়তে হবে। এছাড়া যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম তারা পদোন্নতি না চাইলে টেট পাস বাধ্যতামূলক নয়। এবার কারা টেট পরীক্ষায় বসবেন? দু হাজার বারো এবং দু হাজার চৌদ্দ সালে পশ্চিমবঙ্গের এনসিটি নিয়ম মেনে টেট পরীক্ষা হয় এবং দু হাজার বারো সালে টেটের জয়েনিং হয় দু হাজার চৌদ্দ সালে এবং দু হাজার চৌদ্দ সালে টেটের জয়েনিং শুরু হয় দু হাজার সতেরো সাল থেকে। তাই দু হাজার বারো সালের আগে যারা জয়েনিং করেছেন তাদের সবাইকেই টেট পরীক্ষা দিতে হবে।